আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, যদি আপনারা আপনাদের কাছ থেকে শয়তানকে ভাগাতে চান, যদি আপনার দিলটাকে যে আল্লাহর নূর দিয়ে ভরাই দিতে চান বা রোশনি করতে চান, তাহলে এই ভিডিওটি আজকে আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও এনেছি আপনাদের সম্মুখে, খুবই একটা গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। যদি আপনারা শেষ পর্যন্ত দেখুন তাহলে নিশ্চয় আপনার ভিতরে কিবা একটা হলো আল্লাহর ভয় চলে আসবে। দেখেন আল্লাহ কতটুকু মেহেরবান। তো আমি শেষের দিকে আমলটি বলছি, যদি আপনার শয়তানের ধোঁকা থেকে বাঁচতে চান বা যে কোনো জায়গা থেকে আপনার খারাপ ধান্দা যায় এরকম সমস্যা আছে বা আপনার ভিতরে এনি টাইম দুশ্চিন্তা, এগুলো আল্লাহর রহমতে দূর হয়ে যাবে এই ওজিফাটার ওসিলায়। তো এইরকম একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী আমল এটি কোরআনি আমল। যদি আপনি করেন তাহলে আপনি নিজে থেকে প্রমাণ পাবেন যে আমলটি কতটুকু পাওয়ারফুল আমল। তো আমলটি বলতে যাচ্ছি, এই আমলটি করবেন জুমার রাত্রে, মানে বৃহস্পতিবারের দিন যায়া যে রাত পড়বে সেই রাতে এশার নামাজের পরে এই আমলটি করবেন। তিন মর্তবা সূরা নূর পড়বেন। সূরা নূর পড়া শেষ হলে আবার পড়বেন ফার্স্টে অতি প্রথমে আগে তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। এই সূরা নূর পড়ার পরে পরে ইয়া নূরু এই ইসম মুবারকটি, এই নাম মুবারকটি আপনারা পড়বেন তিনশো এগারো বার। তিনশো এগারো বার পরে তারপরে আবার তিন মর্তবা দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আপনার সিনায় এরকম হাত রেখে এরকম দম করবেন। আপনি দম করার পরে দেখবেন কিছুদিনের মধ্যে সব ভয়, দুশ্চিন্তা, শয়তানি ওয়াসওয়াসা থেকে আপনি হেফাজতে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।